আমরা যা কিছু পেয়েছি সবগুলো সর্বশ্রেষ্ঠ। আমি চুকনগরে গত বছরের আগের বছর একটা মাহফিলে চেয়ারম্যান উনি নিচেই বসা, চেয়ার দেওয়া নেই, চেয়ারম্যান নিচে। আমি বললাম চেয়ারম্যান নিচেই বসতেন কেন, আপনি তো চেয়ারে বসবেন। কয় না, আমি নিচেই বসি মাহফিলে গেলে। তো আমি বললাম যে এটা তো ঠিক না, চেয়ারম্যান বসবে চেয়ারে। তারপরেও আলহামদুলিল্লাহ যে আপনি এসেছেন কোরআনের মাহফিলে। আজকে আপনি শুধুমাত্র কাউন্সিলের চেয়ারম্যান এটা নয়, আপনি শুধু এই ইউনিয়নের চেয়ারম্যান এটা নয়, আপনাকে আগামী দিনে নেতৃত্ব দিতে হবে। যদি কোরআনের জন্য কোনো মিছিল হয়, কোরআন কায়েমের জন্য যদি মিছিলের ডাক আসে, সেই মিছিলের রাজপথে থেকে প্রথম সারিতে থেকে আপনাকে নেতৃত্ব দিতে হবে মিছিলের। জনগণ কয় ঠিক, চেয়ারম্যানও চুপচাপ বসে আছে, একটু মিসকি হাসি দিল। আমি কইলাম শুধু তাই না, আপনাকে কাউন্সিলে নামাজের ইমামতি করতে হবে, সকল ইউপি সদস্যদের নিয়ে আপনি নামাজের ইমামতিতে দাঁড়ায় যাবেন, ঠিক না? তো উনি তাও মিসকি হাসেন। আমি বললাম এখানেই শেষ না চেয়ারম্যান সাহেব, এই আজকে ঈশার জামাত হলো প্যান্ডেলে, ইমাম সাহেব নামাজ পড়িয়েছে, সবাই নামাজ পড়েছে। আগামী বছর যখন মাহফিল হবে, ঈশার নামাজের জামাত হবে, সেই ঈশার নামাজের জামাতের ইমামতি আপনাকে করে দিতে হবে। একজন বলছে হুজুর চেয়ারম্যান হইল হিন্দু। চেয়ারম্যান কি? চেয়ারম্যান হইল হিন্দু। তা আমি তো একটা বেকায়দা অবস্থা না। আমি বললাম চেয়ারম্যান তো বলবেন না আপনি এত কথা করছি, আপনি কত সমস্যা নেই, সমস্যা নেই না তো কি, এখন তো কেবল ইমামতি করে থুয়ে দিলাম, আর একটু দেরি করলে তো মক্কা মদিনাতে হজ করে নিয়ে আসতাম, শুধু ইমামতিতে ছেড়ে দিলাম এখানে না, আর একটু দেরি করলে তো একবার হজ করাই নিয়ে এসে থুয়ে দিতাম এখানে, আপনি এ করেছেন কি? তবে উনি এমন একজন ভালো মানুষ, উনি উনার বক্তৃতার মধ্যে বললেন এই জমিনের উপরে আসমানের নিচে আল কোরআনের মতো সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আজও পর্যন্ত এই জমিনের বুকে আসে নাই। উনি বললেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এমন একজন মানুষ যিনি সকল সেক্টরে সাকসেস, সব পদে পদে যিনি সাকসেস হয়েছেন, এমন একজন শ্রেষ্ঠ মানুষ এই পৃথিবীর বুকে আর একজন আসে নাই। উনি বললেন ইসলামের মতো শ্রেষ্ঠ ধর্ম জমিনের উপরে আসমানের নিচে আজ পর্যন্ত এখনো আসে নাই। এটা বললেন কি? একজন হি'ন্দু চেয়ারম্যান। একজন হিন্দুও জানেন বিশ্বনবী শ্রেষ্ঠ নবী, আল কোরআন শ্রেষ্ঠ কিতাব, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। কিন্তু আজ আমরা দেখতে পাই এমন অনেক মুসলমান আছে কুলাঙ্গার, যারা ইসলামকে ঘৃণা করে, কোরআন পড়ে না, কোরআন বোঝে না, বরং যেখানে কোরআনের কথা বলা হয় সেখানে বাধা দেওয়ার চেষ্টাও করে। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কথা কয় না? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজও বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। আছে না নাই? হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের প্রতি কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। কি হ্যাঁ এনে ফাঁস করে না। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। আছে না নাই? বলছে জীবনের সাহসী ঘটনা কি বল দিনি? বলছে স্যার একবার সুন্দরবনে গেছিলাম। আপনাদের কাছাকাছি না সুন্দরবন? বলছে স্যার একবার সুন্দরবনে গেছিলাম। তা বলছে তারপর? বলছে সুন্দরবনে যেই দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শুয়ে রয়েছে, আমি আস্তে আস্তে গেলাম। তারপরে বলছে যাই পিছনতে ক্যাচাত করে ল্যাজ কেটে নিয়ে চলে আসলাম। তো বলছে এইটি তোর সাহসী ঘটনা। বলছে রয়্যাল বেঙ্গল টাইগারের ল্যাজ কেটে আনিছি সুন্দরবনের, তো এইটে নাতে কোনটে হবে? তা বলছে মাথা বাদ দিয়ে তুই ল্যাজ কাটলি কেন? বলছে মাথা আগের থেকে কেটে নিয়ে গেছে। মাথা কি কেটেছে? আগের থেকে কেটে নিয়ে গেছে, তাই হইলো, এইটা হইলো জীবনের সাহসী ঘটনা, যে পিছন থেকে ঘেঁচাত করে কেটে নিয়ে চলে গেছে। মুসলমান সাহস তো বুঝি। দোয়াল্লিন আর জোয়াল্লিন গোলমাল বাঁধাইছে। একদল বলছে দোয়াল্লিন আর একদল বলছে জোয়াল্লিন। এই নিয়ে গোলমাল, মারামারি, ফাটাফাটি, কাটাকাটি। যে দোয়াল্লিন হবে, একজন বলছে দোয়াই আর একজন বলছে কি জোয়ার। তো দোয়ার জোয়ার নিয়ে গোলমাল, পুলিশ এইছে, এসে তাড়াতাড়ি করি বলছে এই সব ধর, কিটা ওখানে গোলমাল করছে। একজনের ধরিছে, ধরি বলছে এই বল তুই দোয়াল্লিনের পক্ষে না জোয়াল্লিনের? বলছে আল্লাহর কিরে সিয়ার পুলিশ, আমি বিশ্বাস করেন আপনার কাছে বলছে আমি নামাজই পড়ি নে।
দোয়ালিনীর পক্ষেও নেই, জোয়ালিনীর নামাজই পড়ি না, তো দোয়ালিনীর পক্ষে আর জোয়ালিনীর পক্ষে থেকে লাভ কি? তো এই হইল মুসলমানদের অবস্থা। আহারে, আবার মরি গেলি কত সুন্দর করে বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, হ্যাঁ ওখানে যা কি এই কথা যে ইমামগুলো বলে ডাহা মিছে কথা বলে। সারা জীবন চলল আবু জেহেলের রাস্তায়, আবু লাহাবের রাস্তায়, উতবার রাস্তায়, সাইবার রাস্তায়, মুগিরার রাস্তায়। এই যা করলে ইসলাম এইটা ডুবাইনো যাবে, কোনোদিন ভাসাইনো যাবে না। এই কাজগুলো করি গেল। আর ওর যেই বলছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যে আবু জেহেল আল্লাহ নবীর কোনোদিন সুখী থাকতে দিননি, তার রাস্তায় যে চলিছে তার এই কথা বলা যাবে? এই কথা বলা যাবে? চেয়ারম্যান দাঁড়াইলো কোন মার্কায়? নৌকা না? এখন চশমা মার্কার লোকও ছিল, আনারস মার্কার লোকও ছিল না, ছিল না? তো একজন ধরেন আমি কি করেছি, এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই জায়গায় সব চশমা মার্কা। কি মার্কা? চশমা মার্কা। এই চশমা মার্কা লাগাই নিয়ে যে চেয়ারম্যানের বলতেছি, চেয়ারম্যান সাহেব, ওগো মুন্সি রে, আমি তোমায় ভালোবাসি। চেয়ারম্যানের তো হিট হয়ে গেছে, বলছে শালা ধর ওর আজকেই পাবনায় পাঠা, আমার মার্কা নৌকা সে সমস্ত জায়গায় চশমা লাগাই এই শিখায় চেয়ারম্যান আমি তোমায় ভালো, অন্তত একটা ব্যস্ত নৌকা লাগাইতো নাকি, ঠিক না? মানবে চেয়ারম্যান? কবরে যেয়ে যখন বলবেন ওগো আল্লাহর নবী আমি তোমায় ভালোবাসি, আমার নবীকে দেখানো হবে রে, আর বলা হবে দেখো এই নেতাকে চেনো কিনা, তখন বলবে ওইটা তো মনে হচ্ছে জর্জ ডব্লিউ বুশ, কারণ ও দেখেছ কি? নাই বলবে বিল ক্লিন্টন, নাই বলবে বাইডেন, নাই বলবে বারাক ওবামা, কারণ বিশ্ব নবীকে চেনে নাই, চেনে নাই। সারা জীবন তুমি বারাক ওবামার দল করলে, নরেন্দ্র মোদীর দল করলে, সারা জীবন তুমি ওই বাইডেনের দল করলে, সারা জীবন তুমি অং সান সুচির দল করলে, সারা জীবন তুমি ওই যে আব্দুল ফাত্তাহ সিসির দল করলে, এমনি ভাবে সারা জীবন তুমি প্রিন্স সালমানের পক্ষে কথা বললে, আর মারার পরে এখন তুমি সোজা হয়ে গেছাও, তোমার ওই সোজা আল্লাহর নবী নেবে না, নেবে? এই জন্যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ কি শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তানের পদাঙ্ক অনুসরণ যদি করো, আমি তোমাদের বলে দিলাম সে তোমাদের প্রকাশ্য দুশমন, কারণ সে আমার সাথে প্রতিজ্ঞা করে গেছে যে সে ডেকে ডেকে তোমাদেরকে ধরি ধরি জাহান্নামে নেবে। আর আমি বলেছি আমার উম্মতদের পথের দিশা দেবো, আমি পথের দিশা দিছি, তোমরা এই পথের দিশা অনুসরণ যদি করো, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা এমন একটা কিতাব যেটা মুত্তাকিদের জন্য পথ দেখাবে। আর আমরা ওই কিতাবটা তো পড়ি না, কিন্তু অন্য অনেক বই আছে পড়িয়ে এপাশ ওপাশ তেস মেরে ছেড়ে দিছি, ঠিক না? কোরআন কোনোদিন পড়তে চাইছেন? অনেক আমার আব্বার এক আমাদের স্যার আর কি, উনি এখনো বেঁচে আছেন, আমার এখন খুব স্নেহ করেন, আব্বার বন্ধু। আব্বা তখন ওয়াজ করতো, জেনারেল শিক্ষিত, একই সাথে বন্ধু। ওর বাড়ি ওই জায়গায় কোন জায়গায় এক মিলাদে দাওয়াত দিয়েছে, আব্বা গেছে যে ওয়াজ করতেছে, বলছে সামাদ এই তুই যেন এই রাজনীতির কথা কইস না দিনই, কোরআনে রাজনীতি নেই, ও পাকামো করিস কেন? তা বলছে রাজনীতি নেই কোন একটু দেখাইতে, তা বন্ধু মানুষ তো বলতেছে যে আমি কি পড়তে পারি না? কে আমি কি পড়তে পারি? খালি শুধু ওই মানে আন্দাজেই কই বেড়াচ্ছে যে কোরআনে এটা নেই, কোরআনে ওটা নেই। আসলে কোরআনে যে কি আছে এটা যদি সবাই জানতে পেত, তাহলে এই কোরআন কায়েমের জন্য সবাই সংগ্রাম করা শুরু করে দিত। আজকের নারীরা অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত। আজকে নারীরা অধিকার খুঁজে বেড়ায়, সেই অধিকার যদি পেতে হয় কোরআনের কাছে আসতে হবে, বলেন ঠিক কিনা?